আমরা এখন কাতার প্রবাসী ভাইদের কিছু কথা শুনবো, তারা কিভাবে আছে, কেমন আছে, তাদের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ভাই, আপনার নাম?
ভাই, আমার নাম শাহাদাত হোসেন।
আপনি কাতার আসছেন কতদিন হয়েছে?
আমি কাতার আসছি আজকে প্রায় তিন মাস।
তিন মাস।
হুম।
তো আপনি যে কোম্পানিতে আছেন, কোম্পানি কিরকম, কোন দেশে কোম্পানি?
ভাই, আমি যে কোম্পানিতে আছি বহুত খারাপ কোম্পানি, মাসরি কোম্পানি।
হুম হুম
আমি আসতে আজকে তিন মাস, তিন মাসে আমার এক মাসের স্যালারি দিছে।
হুম
আমার তিন মাসে প্রায় অনেক টাকা খরচ হয়েছে, এখানে আসতে অনেক টাকা খরচ হয়েছে। তিন মাসে আমার এক মাসের স্যালারি দিছে, আমার খাওয়া থাকায় খরচ এই মাসে দশ হাজার টাকা থাকে।
আচ্ছা, তো আপনি দেশে ভালো ছিলেন না এখানে ভালো আছেন?
আমি দেশেই ভালো ছিলাম, এখানে
মোটা মোটামুটি খেয়ে দিয়ে এখানে কত থাকে আপনার?
মোটামুটি আমার এখানে খেয়ে থেকে দশ হাজার টাকা থাকে, এর চেয়ে বেশি।
এর চেয়ে বেশি না? তো ইচ্ছা হলে তো দেশেও এর চেয়ে বেশি আয় করতে পারতেন, তো তাহলে এখানে কিভাবে আসা হলো?
হ্যাঁ, ইচ্ছে করলে দেশে চেয়ে বেশি আয় করা যেত। এখানে ভাই আমার ভাই আনছিল, মানে ও বলছিল যে কোম্পানি অনেক ভালো হবে, কিন্তু ও বুঝতে পারে না যে কোম্পানি এরকম হবে কিনা না হবে।
হুম, আপনি
প্রায় তিন মাস পরে আমার এক মাসের স্যালারি দিছি, তো ও বুঝতে পারছে যে দেশে থাকা ভালো ছিল, এখানে না আসা বেটার ছিল।
বুঝছি, মানে অন্য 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 কারোর থেকে উনি বিষয়টা নিয়েছিল, উনি যেভাবে বলছে ঠিক ওইভাবে আপনার ভাই আপনাকে বলছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যার কাছ থেকে যে বলছিল আমার।
বুঝতে পারছি। এভাবে আমাদের অনেক ভাই আছে আরো, আমরা তাদেরও কথা শুনবো। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা যাচ্ছি পরবর্তী আরেক ভাইয়ের কাছে। আরেক ভাইয়ের কাছে আমাদের, উনি এই রুমের এই রুমেরই লোক। ভাইজান, আপনার নাম?
আমির হোসেন।
আপনি এখানে আসছেন কতদিন হয়েছে?
পাঁচ বছর ভাই।
পাঁচ বছর।
যে
তো পাঁচ বছর আগে আসছেন এখানে, তখন কত টাকা খরচ হয়েছিল?
খরচ হয়েছে প্রায় আমি তিন লাখ টাকা প্রথম খরচ হয়েছে। কোম্পানিতে আইলাম, কোম্পানি তিন দুই বছরের বেতন দে নাই। এরপর আমি শেষ লইলাম, শেষ লই ফিরি বিষে আসিলাম।
হুম, মানে কোম্পানি, ওই কোম্পানি থেকে চেঞ্জ হয়েছেন অন্য কোম্পানিতে।
হ্যাঁ, শেষ অন্য কোম্পানিতে শেষ হই আর ফিরি বিষে কাম করছিলাম, অনেক টাকা মারি দিছে কাম করাই, কাতারি বাঙালি পয়সা দে না। তো এক পাঠান কোম্পানিতে আবার শেষ হইলাম,
আপনি যখন ওইখান থেকে প্রথম আসছেন তিন লাখ টাকা খরচ করে, এরপরে চেঞ্জ হওয়ার সময় আবার কি টাকা লাগছিল আপনার?
আবার লাগছে ভাই তিন লাখ টাকা, মোট ছয় লাখ টাকা খরচ হয়েছে।
ওহো, Very sad.
তো
তো এখন আপনি যে কোম্পানিতে আছেন চেঞ্জ হওয়ার পরে এখানে আপনি কিরকম আছেন?
জি এই কোম্পানির তো কোম্পানি নিয়ে বহুত লোক আশা দেখাইলো, দেখাইবার পরে এই কোম্পানিতে আইলাম। আইবার পরে কাম করায় প্রচুর কাম, কাম হিসাবে বেতন নেই, কাট করা কাম তো আট ঘন্টা হিসাবে কাম করা বারো তেরো ঘন্টা।
কত ঘন্টা কাজ করেন আপনারা?
ও ওভার টাইম নেপালিরে দে, বাঙালিরে ওভার টাইম দে না, কম দে।
কম দেয়।
আর আসতে আটশো টাকা স্যালারি, এই আটশো টাকা এই আটশো টাকা
আটশো টাকায় আটশো টাকায় খরচ করতে হয়।
আটশো টাকা আপনার আটশো টাকা সমান আমাদের বাংলাদেশের কত কত হয়?
বাংলাদেশে পনেরো ষোলো হাজার টাকা থাকে, এর মধ্যে খানা দানা আছে, খানা দানা খাইয়া ধরেন না আট সাত আট হাজার টাকা দেশে পাঠানো যায়।
মানে
এই
টোটাল খরচ হওয়ার পরে, মানে খরচা করার পরে আপনার কাছে আট আট হাজার টাকার মতো থাকে।
সাত আট হাজার টাকা থাকে।
তো ইচ্ছা করলে তো এই টাকা আপনি দেশে আয় করতে পারতেন।
দেশে তো এত প্রচুর টাকা আয় গরম যাইতো, অনেক দেশে আইলাম মানুষ কই বিদেশ বিদেশ আয় পয়সা কামন যায়। অন ফাটান কোম্পানির হাম যাইলাম, কাম করায় প্রচুর, ও বেতন নেই, ওয়ার টাইম নেই, গির করে যা তা গির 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 করে, যা তা গির গির করে, বাঙালিকা সাথ যা তা গির গির করে, নেপালিকা সাথ গির গির নাই।
হুম হুম আচ্ছা ভাই, আপনার দেশের বাড়িটা কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ফেনী পরশুরাম থানা।
ফেনী পরশুরাম থানা। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আমরা এখন পরবর্তী অন্য ভাইয়ের কাছে যাচ্ছি, দেখা যাক। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম জহিরুল ইসলাম, দেশের বাড়ি ফেনী, ফেনী ডিস্ট্রিক্ট,
আপনার দেশের বাড়ি কোথায়? ফেনী। ফেনী কোথায় মানে?
পরশুরাম।
আচ্ছা, তো আপনি এখানে কাতার আসছেন কতদিন হয়েছে?
কাতারে আছি আমি তিন বছর,
তিন বছর। কি একই কোম্পানিতে আছেন?
একই কোম্পানি।
শুরু থেকে আপনার স্যালারি কত ছিল,
শুরু থেকে সাড়ে সাতশো, আমি আটশো,
এখন? আচ্ছা, তো এখন এই আটশো টাকা সমান আমাদের দেশে কত হয়?
এই ষোলো পনেরো ষোলো।
আচ্ছা, মানে পনেরো ষোলো হাজার টাকা। তো দেশে ভালো ছিলেন না এখানে ভালো আছেন?
দেশে ভালো ছিলাম, এখানে দেশে ভালো, এইখান থেকে কাতার থেকে
আচ্ছা, এখানকার তুলনায় আপনি দেশে কিরকম ভালো ছিলেন?
ধরেন দেশে আমি খুব ভালো ছিলাম।
যেমন কি কাজ করতেন ওখানে, আয় ইনকামটা আপনার কি ছিল,
দেশে আমি ক্ষেত খামারে কাম করতাম,
ওখানে কত টাকা আয় করতে পারতেন?
এই পনেরো ষোলো হাজার।
তো তাহলে তো দেশে বোধহয় ভালো ছিলেন না?
দেশে ভালো ছিলাম।
এখানে আপনার এই কি বলে, এখানকার আবহাওয়া আর আমাদের ওখানকার আবহাওয়ার তো অনেক ডিফারেন্স না?
ডিভাইস
আচ্ছা, তো ভাই আপনি এখানে আসছেন তিন বছর হয়েছে, এখন দেশে কি এর ভিতরে একবারও গেছেন?
পয়সার অভাবে যাই ভাই দেশে।
পয়সার অভাব মানে কিরকম?
পয়সা এনে খাইতাই আমার পয়সা বাঁচে বাংলা তিন হাজার চারি হাজার। এটা দেখি টিকিট কাটবো না, সামান কিনবো না, দেশে যাবো।
ও আচ্ছা, ঠিক আছে।
ভাই দেশে যাইতে পারছি না, ঋণ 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 আছে প্রচুর, ঋণ ঋণ শেষ করে দিতে তো আমার আরো এক সাল লাগবে, এক সাল পরে যাবো দেশে, নিয়ত করছি আর কি। এটা
ইনশাল্লাহ ভাই, আমরাও দোয়া করি আপনি দেশে যান, ঋণ শোধ করেন, ভালো থাকেন, এই কামনা করি।
ঠিক আছে।
সবসময় প্রবাসী ভাইরা আসলে অনেক কষ্ট করে, যেটা বলার বাইরে, হয়তো দেশের অনেকে দেখতেছে না, কিন্তু যারা আছে প্রবাসে তারা ঠিকই বুঝতেছে, বা যারা একবার আসছে আগে তারা দেখে গেছে। যাই হোক, ইনশাল্লাহ।
আমরা এখন আরেক ভাইয়ের কথা শুনবো। উম ভাই এখানে আসছেন যে কতদিন হয়েছে কাতার?
আমি আসছি যে চার বছর শেষের দিকে আছি, এই মাসের সাতাশ তারিখে চার বছর শেষ হইব। তো আপনারা যে ভিডিওটা করতেছেন এটা দিয়ে কি কোনো লাভ হবে আমাদের?
হ্যাঁ,
এটা
লাভ তো ভাই আসলে এটা আপনার এই ভিডিওটা অনেকে দেখবে, সবাই যেন বুঝতে পারে, সতর্ক হয়, সেজন্য ভিডিওটা করা। আপনাদের ফিলিংস গুলা আর আপনাদের এখানে বর্তমান পরিস্থিতি হিসেবে যেটা মানে আপনারা নিজেরা করতেছেন, পরিস্থিতির শিকার হইতেছেন, বা এখানকার পরিস্থিতি সম্বন্ধে আমাদেরকে কিছু বলেন।
দেখেন, আমরা আসছি যে আজকে চার বছর, আমি সাতাশ তারিখে চার বছর শেষ হইব, তো অনেক কষ্টে আছি।
হুম,
পাঠান কোম্পানিতে আসছি, কপিল হইলো কাতারি, কপিলে কোনো খোঁজ খবর নেয় না, পাঠানে আমাদেরকে ঠিকমতো স্যালারি দেয় না, ওভার টাইম দেয় না, নেপালি আছে এদেরকে শুধু ওভার টাইম দেয় সব সময়, এরকম ওভার টাইম আট ঘন্টা দশ ঘন্টা এভাবে ওভার টাইম দিতে আছে, আমাদেরকে কোনো ওভার টাইম দেয় না, শুধু স্যালারিটা দেয় শুধু।
আপনার ডিউটি কয় ঘন্টা? আপনি কোম্পানি আপনাদের বেসিক ডিউটি কয় ঘন্টা?
বেসিক ডিউটি আট ঘন্টা,
আট ঘন্টা। তো আপনারা কি আট ঘন্টা আট ঘন্টা পুরোই করেন?
আট ঘন্টা পুরা করি আরো বেশি করতে হয়।
ও আচ্ছা।
তারপরে গাড়িতে আইতে যাইতে দুই ঘন্টা লেট করায়, সাইডে বসায় রাখে, ঠিক মতো গাড়ি দেয় না, সব দিকে দিয়ে সমস্যা।
আপনাদের আপনাদের বেসিক স্যালারি কত?
বেসিক স্যালারি আটশো সাতশো, কারো আছে সাড়ে সাতশো, কারো নশো বারোশো এরকম বাস, এর উপরে কোনো স্যালারি নেই।
মানে ও আচ্ছা। তো এখন আপনার এই দেশ হিসাবে এখানকার দেশের তুলনায় এখানকার অবস্থা কিরকম, মানে কিরকম বোধ করেন?
দেশে তো আমি বহুত ভালো ছিলাম ইনশাল্লাহ, এখানে আসি ভালো নাই। তো দেশে আমি ইলেকট্রিকের কাজ, পাইপ ফিটারের কাজ, তারপরে গাড়ির কাজ জানতাম, ওইখানে আমি প্রচুর টাকা কামাইতাম। ওই তুলনায় এখানে কিছু নেই। এখানে আমার পাইপ ফিটারের কাজ করি, রঙের কাজ করি, তারপর রাজমিস্ত্রির কাজ করি, ওই হিসাবে আমার টাকা দেয় না।
তো এর ভিতরে কি দেশে একবারও গেছেন?
হ, দেশে গেছি, কষ্ট হয়েছে। দেশে যাই পনেরো দিনে এক মাসের বেশি থাকার লাগে দেয় না, গেলে ফোন করে শুধু আসার লাগে, কয় না আসলে টিকিট ভিসা ক্যান্সেল করে দিব, এই করবো সেই করবো, তো বাধ্যকতা চলে আইতে হয়, কি করবো।
আপনারা এই রুমে কতজন থাকেন মোট?
এই রুমে আমরা আছি প্রায় বারো জনের মতো। দেখেন কিভাবে শুয়েছি, ছোট একটা রুম, এটার ভিত্তি এই অবস্থা দেখেন।
ও, এই হচ্ছে এই এই রুমটার ভিতরে ওনারা দশজন বারো জনের মতো লোক থাকে।
দেখেন এদেরকে দেখেন, এদেরকে দেখেন, নিচে উপরে সবাই এইভাবে দোজখখানার মতো পড়ে রয়েছি যে আর কি।
তো সবাই অনেক দুঃখে আছে। আমাদের অনেক ভাই আসলে পরিস্থিতির শিকার, যেটা বলার বাইরে, নিজ চোখে না দেখলে হয়তো বুঝতেন না।
উনি মুরব্বী দেখেন ওনার কি কষ্ট।
উনি মুরব্বী, উনি আসছে বেশি দেরি হয় নাই, কিন্তু অবস্থা অনেক করুণ, তাই উনি কথা বলতে ইচ্ছুক না। তো এ হচ্ছে আমাদের দেশের অবস্থা, এই দেশের বর্তমান কাতার পরিস্থিতি এটাই এটাই বাস্তব। এবং কি আপনাদেরকে কি বলবো, মানে যেটা নিজে না দেখলে হয়তো আসলে বিশ্বাস করার মতো না, যেটা আমরা দেখছি এখানে আসার পরে বুঝতে পারলাম যে এখানকার অবস্থা এরকম। দেশের মানুষ মনে করে আসলে বিদেশে থেকে মানুষ অনেক সুখে আছে, অনেক ভালো আছে, কিন্তু এখানকার যে কষ্টটা তারা করে এটা আসলে কেউ বুঝতে চেষ্টা করে না। তো দুঃখের বিষয় হচ্ছে এত কিছু হওয়ার পরে যেমন সৌদি, মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর প্রবাসে আমাদের অনেক ভাইয়েরা আছে যারা হয়তো সবাই
দেশে তো কেউ বুঝে না, শুধু বিদেশ বিদেশ করে, এদেরকে একটু বুঝান।
কষ্ট করতেছে, সবাই কষ্ট করতেছে, কিন্তু অনেক দেশে তো আমাদের এখন যাওয়াটাও অ্যালাউ নেই, যেটা সরকারও এটার কোনো পদক্ষেপ নিচ্ছে না, শুধু বলতেছে যে অমুকানে লোক নিতেছে। তো যাই হোক, আমরা যা বুঝলাম আর কি, বর্তমানে এখানে এসে এখানকার পরিস্থিতি খুবই খারাপ।
এটা কাতার অবস্থা বেশি খারাপ, কাতার অবস্থা।
তো আমরা সরকার মহোদয়ের কাছে আকুল আবেদন করব, তারা যেন এটার দিকে দৃষ্টি নজর দেয়, সুনজর দেয় এবং সবার যেন উপকার হয়। আর দেশের ভাইয়েরা যারা আছেন সবাই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন।
আপনি দেখেন না, ইন্ডিয়ান লোকের বেতন বেশি, নেপালি লোকের বেতন বেশি, বাংলাদেশের লোকের বেতন কম।
ইনশাল্লাহ ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমরা আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।